সঞ্চিতা, Amar Dinkal এর নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি যে ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি সেটা গত 3 দিনের একসাথে ভিডিও আর কি, মানে আমাদের ধনতেরাস, ভূত চতুর্দশী আর কালী পুজোর এই 3টি দিনের একত্রিত ভিডিও আপনাদের সাথে আজ শেয়ার করছি। তো এই মন্দিরটি আমাদের চুঁচুড়া শহরের খড়ুয়া বাজার সংলগ্ন অঞ্চলে অবস্থিত, যার নাম হচ্ছে দয়াময়ী কালীবাড়ি। মানে এখানে কালীমাতার নাম দয়াময়ী। তো মন্দিরটি ভীষণ বড়, পুনঃসংস্করণ হয়েছে, যার জন্য বেশ ঝাঁ চকচকে ব্যাপার। তো আমি আর মেয়ে গিয়েছিলাম কালী পুজোর আগের দিনকে। তো তখন মন্দির পরিষ্কার, লাইটিং সব কিছুই হয়ে গেছিলো, পুজোও চলছিল। মেয়েতে আমাতে পুজো দিলাম, কারণ কালী পুজোর দিন এত মারাত্মক ভিড় হয় যে লাইনে দাঁড়িয়ে বাচ্চা নিয়ে দেওয়া সম্ভব হয় না বলে আগেই দিয়ে চলে আসি। তো বেশ ভালো প্রাকৃতিক পরিবেশও আছে, প্রচুর গাছগাছালি, সাথে এখানে শিব মন্দির আছে, সেইগুলো এখানে নানান রকমের আয়োজন রয়েছে, ঢাক টাক রয়েছে, চেয়ার রয়েছে, খুব বড় করে হয়। যদি কখনো সুযোগ হয় আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর এটা হচ্ছে পিছনের দিকে ঢোকার রাস্তা মন্দিরের। আমরা পেছনের দিক দিয়েই যাই, যেহেতু গাড়ি রাখাটার একটু গলির মধ্যে সুবিধা হয় সেই অর্থে। যাই হোক, যারা চুঁচুড়াবাসী তারা তো নিশ্চয়ই ঘুরবেন বা দেখেছেন, আর যারা চুঁচুড়ার বাইরের লোক তাদেরকে দেখালাম। আর এবার মেয়েকে নিয়ে একটু এলাম, এই যেমন সাধারণত হয় আমাদের দীপাবলিতে আর কি, বোম কেনা, বাজি ফোটানো, মোমবাতি, তো সারে সারে দোকান বাজার সংলগ্ন অঞ্চলে ছিল। আর আজকের ভিডিওটা হচ্ছে ভূত চতুর্দশীর দিনে। কথায় আছে 14 প্রদীপ, অনেকে 14 শাকও খান, আমাদের 14 শাকের বালাই নেই, কিন্তু 14 প্রদীপটা দিলাম। যদিও 14 প্রদীপও দেওয়া আমাদের বালাই নেই, মানে আমাদের সম্প্রদায়ের মধ্যে সেই পর্ব নেই, কিন্তু এখন যেহেতু সবাইকে দেখি করতে, তাই ভালো লাগলো। আর নানান রকম রূপে ঘরকে একটু সাজানো আলো দিয়ে। তো আজ একটু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। জানেন কি কেন আমরা 14 প্রদীপ দিই বা 14 শাক খাই? এর একটু কিন্তু বৈজ্ঞানিক ভিত্তিও আছে। কারণ এই সময় আমাদের প্রকৃতির চেঞ্জ হয়, মানে গরম থেকে হঠাৎ করে ঠান্ডা আসে। তো যেই 14টি শাক আমরা খাই সেগুলো কিন্তু ভেষজ গুণ সমৃদ্ধ 14টি শাক, যার জন্য এই সময় খেলে শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ে, যার কারণেই 14 শাক খাওয়া। এটা হয়তো অনেকে ধর্মের ভিত্তিতে খায়, কিন্তু এটার পিছনের বৈজ্ঞানিক কারণ এটাই। আর 14 প্রদীপ দেওয়ার অর্থ হলো, বলা হয় যে দক্ষিণ দিক হচ্ছে, আমরা কথায় বলি যমের দক্ষিণ দুয়ার, মানে দক্ষিণ দিকটাকে আলোকিত করে রাখা হয়, অর্থাৎ বলা হয় যে দক্ষিণ দিক আলোকিত থাকলে যম দেবতা নাকি প্রবেশের নিষিদ্ধ হয় আর কি। তো সেই জন্যই দক্ষিণ দিকটা আলোকিত রাখা হয়, এটাই আর কি শুনে এসেছি আমি দিদা বা ঠাকুমাদের কাছে, বা অনেক পৌরাণিক কাহিনীতেও শুনেছি বা গল্পের বইয়েতেও পড়েছি, যার জন্যই বলা হয়ে থাকে যে দক্ষিণ দিককে আলোকিত করতে। তো আজকে হচ্ছে সেই 14 প্রদীপ আর 14 শাক খাওয়ার দিন। তো এখানে মেয়ের নৃত্য হচ্ছিল, বাবার এক নতুন লাইট এনেছিল, লেজার লাইট, তো সেটা নানান রকম আকৃতি প্রকৃতি হচ্ছিল, তো সেখানে লাফাচ্ছিল আর কি। আর এইবার যে অংশটি আপনাদের সামনে তুলে ধরলাম সেটা হচ্ছে কালী পুজোর দিনের ভিডিও। তো প্রকৃত অর্থে আমি সেভাবে আমার ছেলে মেয়ে কাউকেই কখনো বাজি কিনে দিই বলতে যেগুলো ধোঁয়া কম হয়, যেমন এই ঘুরন চরকি, ফুলঝুরি এসব টাইপের দিই। তার দুটো কারণ আছে। এক হচ্ছে এই সময় বাজিগুলো যে যা উপাদান দিয়ে, রাসায়নিক উপাদান দিয়ে তৈরি করা হয়, সেগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে বিশেষ করে ইনহেলেশনের ক্ষেত্রে খুবই বাজে, তো যার জন্য ফুসফুস সংক্রমিত হয়। তো যার জন্যই শুধুমাত্র আলো দিয়ে যার জন্য যেগুলো আলোওয়ালা বাজি সেগুলোই শুধুমাত্র কিনে দিই ছেলে আর মেয়েকে। সেটাতে ছেলে মেয়ের শখ পূরণও হলো, সাথে নিজেদের শরীরটাও ঠিক থাকলো আর পরিবেশটাও রক্ষা পেল। যাই হোক, আজ তবে আসি, সকলে ভালো থাকবে।